ভারতের কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিরীহ পর্যটক নিহত হওয়ার ঘটনায় দক্ষিণ এশিয়ার রাজনৈতিক উত্তাপ আরও বাড়তে শুরু করেছে। হামলার পরপরই ভারত পাকিস্তানকে দায়ী করে বেশ কয়েকটি কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে সীমান্ত বন্ধ, ইন্দাস নদী জলচুক্তি স্থগিত এবং পাকিস্তানি নাগরিকদের ভিসা সুবিধা বাতিল। এই ঘটনায় ভারতের প্রতিক্রিয়া অতিমাত্রিক বলে অভিযোগ উঠছে, যা গোটা অঞ্চলে উত্তেজনার পরিবেশ সৃষ্টি করছে। অভিযানের অংশ হিসেবে কাশ্মীরে প্রায় দুই হাজার মানুষকে আটক করা হয়েছে, যাদের অধিকাংশই নিরপরাধ বলে দাবি করা হয়েছে স্থানীয়দের পক্ষ থেকে। এর ফলে কাশ্মীরের অভ্যন্তরে ক্ষোভ ও উদ্বেগ আরও গভীরতর হচ্ছে। যুক্তরাষ্ট্র হামলার নিন্দা জানালেও একাধিকবার সতর্ক করে বলেছে যেন এই ঘটনা দক্ষিণ এশিয়ায় যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি না করে। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স মন্তব্য করেছেন, ভারতের প্রতিক্রিয়া এমন হওয়া উচিত যা আঞ্চলিক সংঘাত না বাড়ায়। পাকিস্তান এই হামলার দায় অস্বীকার করে সৌদি আরব, কুয়েত এবং সংযুক্ত আরব আমিরাতের সহায়তা চেয়ে কূটনৈতিক উদ্যোগ শুরু করেছে। তারা দাবি করছে, ভারত সীমিত সামরিক অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে, যার ফলে পাকিস্তান সেনাবাহিনীকে সতর্কাবস্থায় রাখা হয়েছে। চীন এই ইস্যুতে সরাসরি পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে। তারা উনিশশো বাষট্টি সালের চীন-ভারত যুদ্ধের প্রসঙ্গ তুলে ভারতকে সতর্ক করেছে। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যমগুলোতে ভারত বিরোধী বার্তা প্রচার করা হচ্ছে। একই সঙ্গে বাংলাদেশসহ দক্ষিণ এশিয়ায় চীন তাদের অর্থনৈতিক প্রভাব বিস্তার করে ভারতের প্রভাব খর্ব করার কৌশল নিচ্ছে। পেহেলগামের এই হামলার পেছনে কারা জড়িত তা নিয়ে বিভিন্ন অভিযোগ থাকলেও এই ঘটনাকে ভারতীয় রাজনৈতিক দল বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী রাজনৈতিক ফায়দা তোলার একটি মাধ্যম হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এই সংকটকে ঘিরে যদি ধর্মীয় বিভাজনমূলক রাজনীতির বিস্তার ঘটে, তবে তা গোটা অঞ্চলের জন্য মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। এই পরিস্থিতিতে দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা বজায় রাখতে হলে উত্তেজনা প্রশমনের কূটনৈতিক পথেই অগ্রসর হওয়া জরুরি। কোনোভাবেই এই সংঘাতকে যুদ্ধের দিকে যেতে দেওয়া যাবে না।